নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনাকে অনুপ্রাণিত করার অনুভূতি দেবে। এটি আপনার সুবিধায় ব্যবহার করুন এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ নিন। বাজেট ঘাটতির বিশ্লেষণ আপনার সূক্ষ্ম বিবরণ সহকর্মীদের মুগ্ধ করতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার পেশাদার নেটওয়ার্ক তৈরি করার এবং নতুন সুযোগ খোঁজার উপর মনোযোগ দিন। ক্যারিয়ারের ক্ষেত্রে নেতৃত্বের প্রতি মনোযোগ দিন এবং এমন প্রকল্পগুলির দায়িত্ব নিন যা আপনার লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। এই সময়ে এটি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে এটি আপনার ব্যয় পর্যালোচনা করার এবং প্রয়োজনে সমন্বয় করার একটি ভালো সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের প্রয়োজনীয়তার সাথে আরও সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠবেন, যা পারস্পরিক সমর্থন এবং ভালোবাসা আনবে। একটি গভীর আলোচনা আপনার সঙ্গীর প্রকৃত অভিপ্রায় স্পষ্ট করতে সাহায্য করবে। আপনি আপনার বিবাহের মধ্যে বৃদ্ধির এবং সাদৃশ্যপূর্ণ সময় অভিজ্ঞতা করবেন।
সঙ্গীর সঙ্গে যত্নশীল নিষ্ঠা পারিবারিক জীবনে আবেগীয় প্রশান্তি আনে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার মাধ্যমে উন্নত হবে। স্বাস্থ্যগত দিক থেকে সক্রিয় থাকুন, তবে আপনার মানসিক সুস্থতাকে উপেক্ষা করবেন না। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রামের উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনার চিন্তাভাবনা লিখে রাখা আপনার ব্যক্তিগত বৃদ্ধির অন্তর্দৃষ্টি প্রদান করবে। আপনি আর্থিক অনিশ্চয়তা থেকে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার সমস্যা সমাধানের দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং বিচক্ষণ সিদ্ধান্ত নিন। সম্পর্ক কিছু ছোটোখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া তা সমাধান করবে। একটি প্রতিযোগিতামূলক একাডেমিক পরিবেশ আপনাকে আরও ভালো করতে চাপ দেবে, যা আপনাকে আপনার পূর্ণ সম্ভাবনা উন্মুক্ত করতে সাহায্য করবে। আপনার একাডেমিক অগ্রগতি অব্যাহত থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে শুরু করবেন। এই দিনগুলির শক্তি সৃজনশীলতা এবং আত্মপ্রকাশের সাথে সঙ্গতিপূর্ণ। এমন কার্যক্রমে অংশ নিন যা আপনাকে অনুপ্রাণিত করে। এই দিনগুলিতে আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং দৃঢ় লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দিন। কর্মজীবনে সবকিছু স্থিতিশীল থাকবে, তবে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। আপনার পেশাদার খ্যাতি নতুন সুযোগগুলিকে আকর্ষণ করবে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। আপনার পেশাগত জীবন বৃদ্ধি পাওয়ার জন্য প্রস্তুত এবং স্বীকৃতি আসবে। আপনি একটি লাভজনক সম্পত্তিতে বিনিয়োগ করতে সক্ষম হবেন, যা সময়ের সাথে সাথে মূল্যবান হয়ে উঠবে। পারিবারিক জীবন ভালোবাসা এবং ইতিবাচক শক্তিতে পূর্ণ হবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও সমর্থন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নতুন শখ একটি দুঃসাহসিকতা এবং আনন্দের অনুভূতি নিয়ে আসবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। স্বাস্থ্যগতভাবে আপনার শক্তির স্তরগুলি সুষম রাখা এবং মাটিতে পা রাখা মনোযোগ দিন।
স্বাস্থ্য নিয়ে আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার প্রতি সতর্ক থাকুন। অধ্যান্তিকতা আপনাকে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনে অর্থ খুঁজে পেতে সাহায্য করবে। চাপ উপশম করতে এবং মানসিক স্পষ্টতা উন্নত করতে গভীর শ্বাসের ব্যায়াম অনুশীলন করুন। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। শিক্ষা নতুন শেখার এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে। একটি কঠিন একাডেমিক চ্যালেঞ্জ বৃদ্ধি পাওয়ার সুযোগ হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। সন্তান স্থান শুভ। এই দিনগুলিতে কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন চঞ্চল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। সপরিবার ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।